একটু ডিফারেন্স রাখছি যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয় কোনটা হাতা কাপড় এক্সট্রা। জামার বহর কিন্তু আড়াই হাত বহরের বিস্কিট, সুন্দর এই পাঁচটা কালার কিন্তু শোরুম wholesale batik shop. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে একটু ডিফারেন্স কম প্রাইজের মধ্যে ভালো কিছু কোয়ালিটি প্রোভাইড করব। এগুলো হচ্ছে সম্পূর্ণ অর্গেন্ডি কাপড়ের মধ্যে, আর প্রত্যেকটা কিন্তু ইউনিক ডিজাইন। আর এগুলো প্রাইসটাও থাকছে আপনাদের একদম হাতে নাগালের মধ্যে। আমি প্রথমে জামার ড্রেসটা দেখাই দিই। এগুলো প্রত্যেকটাই কিন্তু যারা এই অর্ডার করতে চাচ্ছেন, ঈদের আগে যারা অর্ডার করবেন তারা কিন্তু অবশ্যই ফুল টাকা অ্যাডভান্স করতে হবে। আর যদি বলেন ক্যাশ অন ডেলিভারিতে নেবেন তাহলে ঈদের পরে যোগাযোগ করতে হবে, কারণ এটা হচ্ছে সামনের ডিজাইনটা, পিছনের ডিজাইনটা। হ্যাঁ, পিছনের ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর গর্জিয়াস করা। আমি কাপড়ের কোয়ালিটিটা একটু কাছ থেকে দেখাই দিই। এই যে কাপড়ের কোয়ালিটিটা হচ্ছে এরকম একদম সুন্দর, একদম সফট কাপড়ের মধ্যে পাবেন। আর নিচের অংশটা হচ্ছে এক্সট্রা ভাবে একটা ডিজাইন করা আছে, যাতে করে আপনাদের ডিজাইনটা একটু সুন্দর হয়। আর সালোয়ারের কাপড়টা হচ্ছে এটা একদম স্টেপ স্টেপ করা ডিজাইন করা থাকবে। এটা হচ্ছে আড়াই গজ পরিমাণে থাকবে, মানে একদম ফ্রি সাইজ, মোটামুটি যে কোনো কাস্টমারকে আপনি দিলে এটা হচ্ছে সবার ইনশাল্লাহ হয়ে যাবে। এতটুকু কাপড় দেওয়া আছে, হাতা কাপড় এক্সট্রা, জামার বহর কিন্তু আড়াই হাত বহরের, পৌনে তিন গজ পরিমাণে কাপড়, তার উপর হাতা কাপড় এক্সট্রা। ওড়নাটা কিন্তু অনেক বড়, নামাজি ওড়না, পাঁচ হাত পরিমাণ আড়াই হাত বহর। এগুলো কিন্তু আবারও বলি ফ্রি সাইজ, কেউ কিন্তু মানে সাইজ হবে কিনা ওইটা নিয়ে টেনশন করবেন না, কারণ এগুলো সম্পূর্ণ ফ্রি সাইজের মধ্যে পাবেন। এরকম হচ্ছে ডিজাইনের কোয়ালিটিটা মাশাআল্লাহ সুন্দর একটা কম্বিনেশনে ওড়নাটা পাবেন। এই যে নিচে হচ্ছে এই জামার এই ডিজাইনটার সাথে ম্যাচিং করা, আর উপরে যে প্রিন্ট আছে এটা হচ্ছে উপরে বডির সাথে ম্যাচ করা। এটার মধ্যে সুন্দর কালার পাবেন, এগুলো কিন্তু সব ম্যাচিং এর মধ্যে পাবেন। এই যে এটা হচ্ছে একটা কালার, গোলাপি কালার কম্বিনেশন, এটা হচ্ছে পাবেন আপনার লাইট অরেঞ্জ কালারের মধ্যে, এটা হচ্ছে জলপাই, আর এটা হচ্ছে বিস্কিট। সুন্দর এই পাঁচটা কালার কিন্তু ইনশাল্লাহ আমাদের কাছেই পাবেন। আর এগুলো অর্ডার প্রসেস হচ্ছে আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বারটা সহ স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করতে হবে, তাহলে কিন্তু আপনারা প্রত্যেকটা ড্রেস নিতে পারবেন। এরপর আরেকটা ডিজাইন দেখাই দিই, এই কালার কম্বিনেশনের মধ্যেই শুধু জামার যে প্রিন্ট আছে ব্লকটা ওইটা একটু ডিফারেন্স। আর এগুলো কিন্তু অবশ্যই আপনাকে মিনিমাম সর্বনিম্ন পাঁচ কালারে পাঁচটা নিলে পাইকারি পেজে পাবেন, কারণ এগুলো আমরা খুচরা দিব না। কারণ এই যে এই ড্রেসগুলো যারা পাইকারি আমাদের উদ্যোক্তা আছে তাদের জন্য খুব ভালো কোয়ালিটিফুল এবং আনকমন ড্রেস। এটার পিছনে পুরো বডিতে কিন্তু এরকম প্রিন্ট থাকবে। এই যে পিছনের সাইডটা দেখাই দিই, হ্যাঁ এটা হচ্ছে পিছনের সাইড, মানে সামনে পিছনে একটু ডিফারেন্স রাখছি যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয় কোনটা সামনে। আর ডিজাইনও আনকমন, কাপড়ের পরিমাণ ওইটা ওইটা সেম, শুধু কালারটা ডিফারেন্স আর হচ্ছে প্রিন্টটা, ওইটার ছিল এক প্রিন্ট, এটার হচ্ছে আরেক প্রিন্ট। আর আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিই, আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জ জেলা আড়াইহাজার থানা বান্টি বাজার। বান্টি বাজার হচ্ছে আয়শা সামাদ ভুইয়া মার্কেটে আমাদের শোরুম। দেখেন ওনাটা কত সুন্দর গর্জিয়াস। যারা না চিনবেন বান্টি বাজারে এসে ফোন দিবেন, অথবা বাসা থেকে বের হওয়ার আগে আমাদের কন্ট্যাক্ট নাম্বার ডিটেলস জেনে তারপর চলে আসবেন। আর যারা বান্টি বাজার চিনেন চলে আসবেন আইএফআইসি ব্যাংকের নিচে, মানে আয়শা সামাদ ভুইয়া মার্কেটে প্রথম সামনে হচ্ছে দুইতলার মধ্যে ব্যাংক আছে, ওই ব্যাংকের নিচে বরাবর হচ্ছে আমাদের শোরুম wholesale batik shop. আমাদের হচ্ছে নিচতলায় আমাদের শোরুম। হ্যাঁ, আর আসলে অবশ্যই ফোন দিয়ে আসবেন, ওইটা বেশি ভালো হবে আপনাদের জন্য। আর এটা হচ্ছে ভিউয়ার্স আরেকটা কালার। তো এরকম সুন্দর ভ্যারাইটি কালারের মধ্যে ড্রেস নিতে হলে অবশ্যই কিন্তু স্ক্রিনে এই দেয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। প্রতিটা ড্রেসের মূল্য আমরা ভিডিওতে বলতেছি না, কারণ এটা হোলসেলের দিব সবগুলো এই জন্য। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।